মাধ্যমে ওলামায়ে কেরাম আপনার সন্তানকে, দেশের নাগরিককে শ্রেষ্ঠ নাগরিক হিসেবে উপহার দিয়ে দেশ গঠনে, জাতি গঠনে ভূমিকা রাখছে, ঠিক কিনা বলেন? আমাদের স্কুল কলেজ স্কুলের সিলেবাসের দিকেই তাকাই। আগে তো একটা অবস্থা ছিল, স্কুলের সিলেবাসের কিছু কিছু বিষয় এরকম ছিল, সেগুলো পাঠ করে আমাদের সন্তানরা কিছুটা হলেও আদর্শ নৈতিকতা শিখতে পারত। কিন্তু আমি জানি না কোন নিয়তে, কোন দৃষ্টিভঙ্গি থেকে আমাদের বর্তমান শিক্ষা মন্ত্রণালয় স্কুলের সিলেবাসকে আমূল পরিবর্তনের কাজে হাত দিয়েছে। সংক্ষিপ্ত একটু প্রতিবেদন আপনাদের সামনে পেশ করলেই আপনারা বুঝবেন। আজকে আমাদের সন্তানগুলো এমনিতেই সন্ত্রাসী হচ্ছে, আমরা ঠেকাতে পারছি না। আজকে স্কুল কলেজ ইউনিভার্সিটির সন্তানগুলো, আমাদের বড় বড় রাজনীতিবিদদের সন্তানরাও বিপদগামী হয়ে জঙ্গিবাদের দিকে ধাবিত হচ্ছে, আমরা ঠেকাতে পারছি না। আজকে আমাদের সন্তানগুলো নেশাখোর হচ্ছে, এইভাবে সন্ত্রাসী হচ্ছে, ঠেকাতে পারছি না। তার মধ্যে আবার সিলেবাসকে পাল্টে দিয়ে, ধর্মীয় বিষয়গুলোকে বাদ দিয়ে এমন কিছু বিষয় ঢুকিয়েছি, আমাদের সন্তানগুলো যতটা নেশাখোর ছিল আরো বেশি নেশাখোর হবে, যতটা সন্ত্রাসী ছিল, জঙ্গি ছিল, আরো বেশি সন্ত্রাসী জঙ্গি হবে। এরকম একটি সিলেবাসের দিকে আমরা ধাবিত হয়ে গিয়েছি। সংক্ষিপ্ত একটু প্রতিবেদন দেখুন। প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত শুধু বাংলা বইয়ের, শুধু বাংলা সাহিত্যের কথাটাই আপনাদের সামনে তুলে ধরছি। নবম দশম শ্রেণীতে আগের যে বই ছিল সে বইয়ের মধ্যে মুসলিম কবি শাহ মোহাম্মদ সগীর এর লেখা বন্দনা নামক ইসলামী ভাবধারার কবিতা ছিল, এটাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। ঠিক সেখানে কবি গোলাম মোস্তফার লেখা জীবন বিনিময়ের কবিতাটি ছিল, যেটা মোগল বাদশাহ বাবর ও তার পুত্র হুমায়ুনকে নিয়ে লেখা ইসলামী সংস্কৃতির একটি চিত্র সেখানে চিত্রায়িত হয়েছিল, এটাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা বিখ্যাত ওমর ফারুক কবিতা, যেই কবিতা পড়ে আমি নিজে নিজেই দেখেছি অনেক সাধারণ শিক্ষিত মানুষ ওমর ফারুক কবিতাটি পড়ে তার ভিতরে এমন ভাবধারা তৈরি হয়েছে, সে ওমর ইবনে খাত্তাবের মতো তার জবান থেকে ঈমানি কথা বের হতে শুরু করেছে।
অত্যন্ত আক্ষেপের কথা, আমাদের বর্তমান নবম দশম শ্রেণীর বই থেকে বিখ্যাত সেই ওমর ফারুক কবিতাটিকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এগুলো বাদ দিয়ে কি ঢুকানো হয়েছে আপনারাই দেখুন, সংক্ষিপ্ত আকারে বলছি। বিকৃত চিন্তার বিতর্কিত লালন শাহ এর সময় গেলে সাধন হবে না শিরোনামে বাউলদের বিকৃত যৌনাচার ঢুকানো হয়েছে। কলকাতার হিন্দু কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের সাঁকোটা দুলছে নামক একটি কবিতা ঢুকানো হয়েছে, যেটা 1957-এর দেশ ভাগকে তথা আমরা যে মুসলিম দেশ হিসেবে আলাদা স্বাধীনতা লাভ করেছি সেটার প্রতি ব্যঙ্গ বিদ্রুপ করা হয়েছে। ভারতীয় হিন্দু কবি জ্ঞান দাস রচিত সুখের লাগিয়া নামক একটি কবিতা সেখানে ঢুকানো হয়েছে, যাতে হিন্দুদের রাধা কৃষ্ণের লীলা কীর্তন বর্ণিত হয়েছে। ওমর ফারুক কবিতা বাদ দিয়ে এই রাধা কৃষ্ণের লীলা কীর্তনমূলক কবিতা বর্ণনা লেখা সেখানে ঢুকানো হয়েছে। এবার আপনারাই বলুন, আমাদের সন্তানগুলো এই সিলেবাস থেকে কি শিখবে? তারা কি ইসলাম শিখবে, নৈতিকতা শিখবে, না তার বিপক্ষের বিষয়গুলো শিখে অমানুষ হবে? সম্মানিত উপস্থিতি, এরপরে দেখুন নবম দশম শ্রেণীর কথা গেল। অষ্টম শ্রেণীর বই থেকে বাবুরের মহত্ব নামক কবিতাটি বাদ দিয়ে সেখানে ঢুকানো হয়েছে হিন্দুদের ধর্ম রামায়ণ এর সংক্ষিপ্ত বর্ণনা। এরপরে সপ্তম শ্রেণীতে মরু ভাস্কর নামক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংক্ষিপ্ত জীবন চরিত বাদ দিয়ে সেখানে সপ্তম শ্রেণীতে ঢুকানো হয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা লালু নামক গল্প, যেখানে হিন্দুদের কালী পূজা পাঠা বলির কাহিনী চিত্রায়ন করা হয়েছে। ষষ্ঠ শ্রেণীর বই থেকে বাদ দেওয়া হয়েছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ লিখিত সততার পুরস্কার নামক একটি ধর্মীয় শিক্ষণীয় ঘটনা। আর মুসলিম ভ্রমণ কাহিনী নীল নদ, মুসলিম সাহিত্যিক কায়কোবাদের লেখা প্রার্থনা নামক কবিতা, আর এগুলো বাদ দিয়ে ষষ্ঠ শ্রেণীতে ঢুকানো হয়েছে সত্যেন সেনের লাল গরুটা নামক একটা গল্প, যেখানে গরুকে অত্যন্ত আদর এবং সম্মানের দৃষ্টিতে দেখে সেটাকে জবাই যাতে না করা হয় এই বিষয়গুলি তুলে ধরা হয়েছে।
ঠিক তেমনি করে পঞ্চম শ্রেণীর বইয়ে বিদায় হজ নামক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংক্ষিপ্ত জীবনী এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ভাষণকে বাদ দিয়ে পঞ্চম শ্রেণীর বইয়ে স্বঘোষিত নাস্তিক হুমায়ুন আজাদ লিখিত বই নামক একটি কবিতা চিত্রায়ন করা হয়েছে, যেখানে মূলত পরোক্ষভাবে মুসলমানদের ধর্মীয় গ্রন্থ কোরআনের বিপক্ষেই কিছু চিত্রায়ন করার চেষ্টা করা হয়েছে। এই যদি হয় আজকে আমাদের বর্তমান শুধু বাংলা বইয়ের সিলেবাস যদি এই হয়, আমাদের বর্তমান সিলেবাসের অবস্থা যেখানে শুধু হিন্দু লেখকদের, অধিকাংশই বিদেশি হিন্দু লেখক, মুসলমান লেখকদের মুসলিম কবিতা, মুসলিম গদ্য পদ্য বাদ দিয়ে ইসলামী আদর্শ চেতনাকে বিলুপ্ত করে সেখানে হিন্দুয়ানি চেতনা, বিধর্মীদের চেতনা যখন প্রবেশ করানো হয়, তখন আমাদের সন্তানগুলো কোরআনের বক্তব্য শুনতে তাদের ভালো লাগবে না, মা বাবার নিয়ন্ত্রণে থাকবে না, ওলামায়ে কেরামের কথা শুনবে না, তারা সন্ত্রাসী হবে, তারা জঙ্গি হবে, তারা পিস্তল হাতে বাপের বুকে গুলি চালাবে নেশার টাকার জন্যে। তখন আর আপনি আপনার সন্তানদেরকে, নাগরিকদেরকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। ওলামায়ে কেরাম আজ ওই দায়িত্ব পালন করে যাচ্ছে। সমগ্র বাংলাদেশের ওলামায়ে কেরাম অত্যন্ত দৃপ্ত কণ্ঠে মসজিদের মিম্বার থেকে, মাহফিল থেকে, রাজপথের বিভিন্ন কর্মসূচি থেকে এই ঘোষণা দেওয়া হয়েছে, আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সিলেবাসগুলোর মধ্যে কোরআনের সিলেবাস ঢুকাও। কারণ আল্লাহ তাআলা বক্তব্য দিয়েছেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। ও জাতির কর্ণধারেরা, ও দেশের কর্ণধারেরা, তোমরা সন্ত্রাসী দূর করতে চাও, তোমরা মাদকতা দূর করতে চাও, তোমরা জঙ্গি দমন করতে চাও স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে, কিন্তু জঙ্গি, সন্ত্রাসী এবং নেশাখোর দমন করার প্রধান হাতিয়ার কোরআনের সিলেবাস যতদিন পর্যন্ত স্কুল কলেজে ঢুকানো না হবে, ততদিন পর্যন্ত তোমরা সফল কাম হবে না। ওলামায়ে কেরাম সফল কাম। কওমি মাদ্রাসায় জঙ্গি নাই, সন্ত্রাসী নাই, মদখোর নাই, ধর্ষণকারী নাই। তাকিয়ে দেখো, আজকে কোরআনের সিলেবাস বাস্তবায়ন করার কারণে এইভাবে নীরব বিপ্লব ঘটাচ্ছে দেশ ও জাতি গঠনে।